নমস্কার, আমি Acharya Banani Shastri বলছি। আজকে আমি আপনাদের সঙ্গে কোন দেবদেবীর পুজো করলে আমরা সঠিক ফল লাভ করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক সময় আমরা খুব দিশাহারা হয়ে যাই, কাকে পুজো করব, কোন দেবদেবীকে পুজো করলে আমাদের ভালো হবে, সেটা জানার জন্য সবার আগে জানতে হবে আমাদের কি রাশি আছে। আমাদের যেই রাশি আছে সেই রাশি অনুযায়ী যদি আমরা ঠিক দেবদেবীর পুজো করি অবশ্যই আমরা শুভ ফল পাব। যেমন ধরুন, যাদের মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, এই দুটো রাশি কিন্তু মঙ্গলের রাশি, আর তারা যদি আপনার হনুমানজির পুজো করেন এবং মা ত্রিপুরা সুন্দরীর পুজো করেন তাহলে কিন্তু খুব শুভ ফল লাভ করবেন। এরপর আসছে কি বৃষ রাশি আর তুলা রাশি। বৃষ রাশি আর তুলা রাশি দুটোই কিন্তু শুক্রের রাশি এবং এই দুই রাশির জাতক জাতিকাদের ফিমেল দেবদেবীর পুজো করবেন। যারা বৃষ রাশি তারা নন্দীকে পুজো করবেন এবং তার সঙ্গে কিন্তু মা লক্ষ্মীকে পুজো করতে ভুলবেন না। আর যারা তুলা রাশি তারা মা লক্ষ্মীকে পুজো করবেন এবং সঙ্গে বিষ্ণুজিকেও কিন্তু পুজো করবেন। আর এরপর আসছে মিথুন ও কন্যা রাশি। এই দুটো রাশি হলো বুধের রাশি। এই দুটো রাশির যারা জাতক জাতিকা আছেন তারা কিন্তু গণেশজির পুজো করবেন আর মা দুর্গার পুজো করবেন। এরপর কি আসছে? এরপর আসছে আমাদের কর্কট রাশি। কর্কট রাশি হচ্ছে চন্দ্রের রাশি। অবশ্যই আপনারা শিবজিকে পুজো করবেন এবং সঙ্গে কিন্তু গঙ্গা জল ইউজ করতে ভুলবেন না। আর এরপর হলো সিংহ রাশি। সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা কিন্তু রামচন্দ্রজিকে পুজো করবেন। এরপর হলো ধনু রাশি আর মীন রাশি। জাতক জাতিকারা কিন্তু তাদের নিজস্ব যে গুরুদেব আছে তাকে পুজো করবেন, বিষ্ণুজিকে পুজো করবেন, ব্রহ্মাজিকে পুজো করবেন, সাই বাবাকে পুজো করবেন, এমনকি গুরু নানককেও পুজো করবেন। আপনার যাকে ভালো লাগবে তাকেই আপনি এক মনে ডাকবেন, দেখবেন আপনি অবশ্যই শুভ ফল লাভ করছেন। এরপর আসছে মকর রাশি ও কুম্ভ রাশি। এই দুই রাশির জাতক জাতিরা কিন্তু শিবজিকে পুজো করবেন। আপনারা যদি শিবজিকে পুজো করেন আপনারা অবশ্যই শুভ ফল লাভ করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা নিজেরাও যেমন ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন তেমনি শেয়ার করলে পরে অন্যরাও উপকৃত হবে।